আজ করব না করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দিব আল্লাহ তাআলার কাছে। নিকাশ যদি চাই দিন ফুরিয়ে যায় রে আমার সময় ফুরিয়ে যায়। কথা কন ঠিক নেই ঠিক না জোরে কন। ওরে ভোলা মন কাটল না লগন, মরণ স্মরণ করনা, দিনে দিনে কাটিল আয়ো এখনো স্মরণ হল না। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়। নিলাহে তাকবীর। ডিমগুলো সব একই রকম, ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়া রঙ্গে, হাতের নেকা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। আর মিলে না গলার কণ্ঠ, আর মিলে না গলার কণ্ঠ, বিদ্যাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক। কথা কোন ঠিক নেবে ঠিক? আল্লাহ তাআলার ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। সূরা নাম দাহর প্রথম নম্বর আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দারা শোনো, এই বান্দারা শুনে নাও, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, অহংকার করবে না, হিংসা দেখাইবে না, দাম্ভিকতা দেখাইবে না। তোমার উল্লেখযোগ্য বিষয়বস্তু বলতে তোমার কিছু ছিল না। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি নুতফা নাপাক পানি দ্বারা। তোমরা অহংকার করবে না। আমার আল্লাহ বলেন শাইয়াম মাযকুরা, উল্লেখযোগ্য কিছু ছিল না। আমার আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব, আমি তোমাদেরকে পরীক্ষা করব কি করে? আমি পরীক্ষা করার জন্য শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি। আল্লাহ কয় বান্দারে, শ্রবণ শক্তি দিলাম দেখার জন্য, শ্রবণ শক্তি দিলাম শোনার জন্য, দৃষ্টি শক্তি দিলাম দেখার জন্য। আজকে আমরা এই কোরআনটা দেখি না, আজকে আমরা এই কোরআনটা শ্রবণ করি না, আজকে আমরা এই কান দিয়ে ভালো জিনিস শুনতে চাই না, আজকে আমরা গান নিয়ে ব্যস্ত রয়েছি, আজকে আমরা ওই খেলাধুলায় ব্যস্ত রয়েছি। কথা কোন ঠিক নেবে ঠিক? আই ফাতাকুফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। লিল্লাহি তাকবীর। মানুষ সহজে তাকবীর দিবে না, সহজে তাকবীর দিবে না, দলিল আছে। সূরার নাম ইউনুস, আয়াত নম্বর 12। মানুষ তখনই আল্লাহ বেশি ডাকে, তখনই আল্লাহ বেশি স্মরণ করে যখন মানুষ বিপদত পড়ে। আল্লাহ কোরআনে বলছে, এখানে তাকবীর দিবেন না, এখনই ভূমিকম্প শুরু হোক, বাতাস শুরু হোক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হু, কথা কোন ঠিক নেবে ঠিক? বিপদ হলে ঠিকই হু হু শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন বিপদে পড়ে লিজাম বিহিম, শুয়ে থেকে ডাকে, আও কয়দাং, বসে থেকে ডাকে, আও কয়মাং, দাঁড়ানো অবস্থায় থেকে ডাকে, শুয়ে বসে দাঁড়ানো অবস্থায় ডাকে। সূরা নাম ইউনুস 12 নম্বর আয়াত। শুয়ে বসে দাঁড়ানো অবস্থায় থাকে, ফালাম্মা কাশাফনানহু, যখন আল্লাহ তার উপরে দয়ালু হয়ে যায়, তার উপরে মহব্বত হয়ে যায় যে বান্দাটা ডাকতেছে। সূরা বাকারা 152 নম্বর আয়াতের মধ্যে বললাম, ফাজকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বান্দা যখন আল্লাহকে স্মরণ করে, ডাকে, কাঁদতে থাকে, কারণ পৃথিবীতে সবচেয়ে দয়ালু একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ কোন, না জোরে কোন। আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু কেমন করে হয়? সূরা নাম আল ইমরান, এইটা বলি এইটা বলি ওইটা আগে বলি, সেই কথাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযিন ফিকুনা আমওয়ালাহুম আল্লাযিন ফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ফিনানিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি রাগকে সংবরণ করে, রাগকে নিয়ন্ত্রণ করে, মানুষের অপরাধগুলো ক্ষমা করে দেয়, মানুষের দোষ ত্রুটিগুলো ক্ষমা করে দেয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাকে ভালোবাসে, আল্লাহ তাকে মহব্বত করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মানুষ কত ভালোবাসে আল্লাহকে, আল্লাহ মানুষকে কত ভালোবাসে কি দিয়ে বোঝাবো? আল্লাহ খুব দয়ালু। বান্দা যখন ডাকতে থাকে আল্লাহ দয়ালু হয়ে যায়, তখন তার বিপদটা হটায়া দেয়, সরায়া দেয়। যখন সরায়া দেয়, ফালাম্মা কাশাফনা আনহু, তখন বিপদের কথা আর মনে থাকে না। কথা কন ঠিক নেবে ঠিক? জোরে কন, আরো জোরে। হলো না রে বাপের বেটা সিনে মোটা, এইবার আসুন আরেকটা একটা করে দলিল দিব। আপনারা মৃত্যুর ভয় করিতেছেন না, মৃত্যুর কথা ভুলে গেছেন, মৃত্যুর কথা ভুলে গেছেন। মৃত্যুবরণ করাই লাগবে, কেউ দুনিয়াতে বেঁচে থাকতে পারে নাই, কেউ দুনিয়াতে বেঁচে থাকতে পারে নাই। সূরার নাম আম্বিয়া, আয়াত নম্বর হলো 34, 34 থেকে 35 এর মধ্যে বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুজ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রে, এই পৃথিবীর মহব্বতে পড়িও না, এই পৃথিবীর মহব্বতের মধ্যে পড়িও না। এই পৃথিবীটা হলো একটা ধোঁকাবাজ, এই পৃথিবীটা একটা ধোঁকাবাজ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রথম আয়াতে সূরা আল ইমরান 185 নম্বর আয়াতের মধ্যে বললেন, প্রত্যেকটা ব্যক্তির একটি জান কবজ করবে, প্রত্যেকটা জান একটা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার ভিতর রূহ রয়েছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর কথা সবসময় স্মরণ করতে হবে। মৃত্যুর কথা যে ব্যক্তি স্মরণ করবে ওই ব্যক্তির পাপ কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত থাকবে। কথা কোন ঠিক নেবে ঠিক? কেউ বাঁচতে পারবে না। আল্লাহ বলতেছেন, হে নবী, তোমার পূর্বে কেউ বেঁচে থাকি নাই, তুমি যে মৃত্যুবরণ করবে তোমার পরে কেউ বেঁচে থাকবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে যেখানেই থাকুন না কেন, ইদরিকুমুল মাউতু, মৃত্যু তার কাছে উপস্থিত হবে, মৃত্যু তাকে নাগাল পাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সে যদি রাজপ্রাসাদে যদি থাকে, সব দিক দিয়ে গ্লাস বিল্ডিং করছে, পিঁপড়া পরিবেশ করতে পারে না, ওর ভিতরে যদি থাকে ওইখানে মৃত্যু উপস্থিত হবে। কথা কন ঠিক নেবে ঠিক? জোরে কন, আরো জোরে। লিল্লাহে তাকবীর। এক এক করে আয়াত শুনাইতেছি, অনেক সওয়াব। আমি দেখি, গবেষণা করে দেখলাম এখানে বসে থাকতে সোনাতলা আমার মাদ্রাসার পাশে একটা টিভি দেয়, স্যাটেলাইট টিভি। হ্যাঁ, দেখি ওইখানে একটা মানুষ বেশি হয়, ওইখানে মাইকিংও করা লাগে না। কথা কন ঠিক নেবে ঠিক? এত মাইকিং করে পোস্টাল করে কি হলো আমার তো বুঝে আসতেছে না। বুঝবেন কথা কন ঠিক নেবে ঠিক? সেদিন বুঝে কাজ হবে না, সেদিন বুঝে কাজ হবে না, সেদিন খালি আফসোস করবেন, আল্লাহ আর একটু সুযোগ দেন, আমি একটু ভালো কাজ করব, ভালো ইবাদত করব, আবার আসবো আপনার কাছে। কান্না করে লাভ হবে না। এইবার আসুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতিহি নুতিহি মিনহা ওয়া সানাজি শাকিরিন। বলেন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি এই দুনিয়াতে সুখ চায়, এই দুনিয়াতে শান্তি চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন নুতিহি মিনহা, আল্লাহ দুনিয়াতে সুখ দেয়, শান্তি চায়। ওমা ইউরিদ সাওয়াল আখিরাতিহি, কোন ব্যক্তি যদি আখিরাতে সুখ চায়, শান্তি চায়, নুতিহি মিনহা ওয়া সানাজি শাকিরিন। কোন ব্যক্তি যদি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করে, আল্লাহর গুণগান আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পুরস্কার দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।